প্রিয় জন্মভূমি, কবি আমিন হাসান মোল্লা। সাত সমুদ্র দেব পাড়ি, আকাশ পথের যানবাহনে চড়ি, আবার আমি যাব ফিরে তেজপাড়ার ওই ছোট্ট গায়ে। বটতলার ওই ঈদগাহ মাঠে বসবো রাত্রিবেলা, নয়ন ভরে দেখব আমি ঝিঝি পোকার খেলা। নুডুল বিলের হিমেল হাওয়া দোলাবে মনে প্রেমের ছোঁয়া, সেই ছোঁয়াতে মনটা আমার আনন্দে তাই হবে মাতোয়ারা। হঠাৎ দেখি গাছের ডালে কোকিল ডাকে বারে বারে, সেই ডাকেতে সাড়া দিয়ে ইচ্ছে করে যাই উড়িয়ে। মনে আমার জেগে ওঠে প্রিয় জন্মভূমির কথা, সেই কথাতে মনটা আমার আজও করে খাখা।